আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে দশ মাস থেকে দশ বছরের বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ ও হাই ক্যালোরিযুক্ত একটি মজার স্যুপের রেসিপি নিয়ে হাজির হলাম, আর তা হচ্ছে egg soup recipe. এই রেসিপিটি বাচ্চাদের মুখে রুচি বাড়িয়ে দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করবে এবং প্রোটিনের চাহিদা পূরণ করবে। এটা আপনারা সকালের নাস্তায়, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। বিশেষ করে বাচ্চারা যখন ভাত, মাছ, খিচুড়ি এক ধরনের খাবার খেতে খেতে বাচ্চারা খাবারের প্রতি অনীহা চলে আসে, তখন খাবারের ভিন্নতা আনতে অথবা বাচ্চাদের শারীরিক অসুস্থতার সময় এই খাবারটি সুপারফুড ও আদর্শ খাবার হতে পারে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দুই তিন টুকরো রসুন কুচি করে দিয়েছি। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল নামক উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে অসুখ বিসুখ থেকে দূরে রাখে। তারপর সবজি নিয়েছি। সবজি হিসাবে দিয়েছি এখানে গাজর আর বটবটি কিউব করে কেটে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলোকে হালকা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যখন খুব ভালোভাবে সবজিগুলো ভাজা হয়ে যাবে, তারপর এক গ্লাস পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিটের মধ্যে আমার সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন একটি মেশার দিয়ে আমি ম্যাশ করে নিব। সবজিগুলোকে ম্যাশ করার ফলে খাবারটা অনেক বেশি ঘন হয়ে যাবে আর সবজিগুলো দানাদার থাকবে না, বাচ্চাদের গিলতে এবং খেতে সুবিধা হবে। এই জন্য আমি সবজিগুলোকে এইভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই তো আমার সবজিগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে এক গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে এক মিনিটের মতো আমি জাল করে নেব। এক মিনিট পর ফিরে এলাম। খাবারের সুন্দর একটা কালার আসার জন্য আমি এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও জাল করে নিব। এক মিনিটের মতো জাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা, সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চা চামচের মতো কর্নফ্লাওয়ার চার চা চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তবে এখানে যাদের বাচ্চার বয়স এক বছরের নিচে, তারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ি অথবা সুজি দিয়ে এই খাবারটি তৈরি করে খাওয়াতে পারবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে একটি মুরগির ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। উপর থেকে অল্প অল্প করে দেব আর এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে স্যুপের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এলোমেলোভাবে নাড়া যাবে না, তাহলে কিন্তু ডিমের যে একটা অ্যাশ ভাব রয়েছে সেটা আর থাকবে না, সেটা কেটে যাবে, কেটে কেটে গুঁড়া গুঁড়া হয়ে যাবে এবং দলা পেকে যাবে। এই যে দেখুন, এইভাবেই স্যুপের সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। ডিমটা মেশানোর পর আমি আরও কিছুক্ষণের মতো জাল করে নিচ্ছি। স্যুপটা হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে আমি একটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এটা থেকে খুব বেশি একটা ঝাল বের হবে না। খুব সহজেই এবং ঝটপটভাবেই দেখলেন তো তৈরি করে নিলাম বাচ্চাদের পুষ্টিকর ও মজাদার এগ স্যুপ। বাচ্চাকে খাওয়ানোর আগে আপনি চাইলে এর মধ্যে লেবু মিশিয়েও খাওয়াতে পারেন, তাহলে বাচ্চার ভিটামিনের সি এর চাহিদাও পূরণ হয়ে যাবে আর টেস্টটাও আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।